আজকে কল্যাণী থেকে চলে এসেছি একটা অসহায় দুস্থ পরিবারের কাছে। জায়গাটা হচ্ছে বর্ধমান লাইনে, সিমলাগড় স্টেশনের কাছাকাছি। তো এখানে একটা পরিবার আছে, খুবই অসহায় দুস্থ, খুবই খারাপ অবস্থা এদের। খবর পেয়ে এসেছি। ভেতরে কেউ আছে? একটু একটু কথা বলবো, এদিকে আসুন, একটু আসুন এদিকে।
বলবেন?
আপনার নাম কি?
মানে আমি রৌপা বিবি নাম, মানে স্বামী নেই, ছেলে নেই, মার বেটি ভিক্ষা করে খায়, ওর এই ঠেলা গাড়ি চালায়। ঘর দিয়ে গল গল করে পানি পড়ে, ঘরে শুধু তিরপল চাপা দিয়ে আছে। আমরা বিশাল অভাবী, ঘর দুয়ার সব ভাঙা, কোনো জিনিস বানাতে পারছি না।
ঘর ভাঙা?
হ্যাঁ, ঘর ভাঙা, ঘর দরজা সব ভাঙা, কাপড় ঘিরে থাকি ভেতর দিয়ে, রাত হলে কাপড় দিয়ে ঘিরে পর্দা করে তাই থাকি।
হ্যাঁ,
এই দরজা ভাঙা, ভাঙা দরজা, ভাঙা ঘর, আর ঘর দিয়ে খালি তিরপল চাপায়ে তিরপল ঢাকা দিয়ে থাকি।
আচ্ছা। তিরপল ঢাকা দিয়ে থাকেন?
আর ঘর দিয়ে পানি পড়ে গলগল করে, ঝড় বৃষ্টি আসলে এই তিরপল পরে দিয়েই আমরা থাকি মা বেটি। আর স্বামী নেই, ছেলে নেই, কেউ নেই, মা বেটি ঠেলা গাড়ি চালায়, ভিক্ষা করে খায়। ভাঙা দরজা, চারিদিকে কাপড় ঘিরে মা বেটি থাকি। ঘর দোর বানাতে পারি না, আমি বিশাল অভাবে, বিশাল গরিব মানুষ, আমাদের মতন গরিব রাস্তার ধারে কেউ নেই।
ও,
কি করবো, হাজারটা রোগ, হাজারটা রোগের ওষুধ কিনে কিনে ওষুধ কিনে কিনে খাই।
এখানে কত বছর ধরে রয়েছেন এই রাস্তার ধারে ঝুপড়ি করে?
এখানে বহু বছর, এখান থেকে জন্ম থেকে নিয়ে, হ্যাঁ জন্ম থেকে সব আমাদের এইখানকার, আধার কার্ড, ভোটার কার্ড, সব জিনিস এইখানে।
জন্ম থেকে?
এবার মেন কথা, এখানে জন্ম থেকে হয়েছি ঠিক কথাই, তা কিন্তু ভোট মোট সব এইখানকার, ভোট রেশন কার্ড এইখানকার, রেশন কার্ডও এইখানকার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ভোটার কার্ড হয়েছে আপনাদের?
হ্যাঁ, দিয়ে মা
আচ্ছা, ঘরটা একটু দেখি, ঘরটা কিরকম অবস্থা। উপরে তো দেখছি
ঘরটা অবস্থা বলতে আমার চারিদিকে ঘরটা আমার ভাঙা, বুঝলেন তো?
প্লাস্টিক টানানো রয়েছে
হ্যাঁ, চারিদিকে ঘরটা আমার ভাঙা আছে। আমি মা ঘর বানাতে পারছি না, ঘরের জন্য আমি আরো চিন্তার সঙ্গে মানে এরকম হয়ে গেছি।
ঘরের চিন্তায়।
হ্যাঁ, ঘরের চিন্তা, ঘর দিয়ে গল গল করে পানি পড়ে। আমি সব কথা লোককে বলতে পারি না, লোকে আমাকে কিছু দেয় না, ঘর বাড়িটা করে দেবো দেবো করে সব আশা দেখিয়ে রেখে রেখে কোনো কিছুই দেয় না।
হুম, আচ্ছা,
চারিদিকে ভাঙা আছে, টিন দিয়ে শুধু ঘিরে তাই রয়েছি, পেছনে ভাঙা, সামনে ভাঙা, ভেতর দিয়ে কাপড় দিয়ে ঘেরা, এদিকে দরজা ভাঙা, একদিকে একটা লাথি মারলে রাতের বেলায় তাও ভেঙে যাবে। কি করবো মা বেটি, ওই ঠেলা গাড়ি চালায়, ভিড় করে খাই। আর ওই এক ঘন্টা পরে পরে আমি ওষুধ খাই, চিন্তা শোকে পেটের কিডনিতে পাথর হয়েছে, আর চোখের রোগ, চিন্তা শোকে, ওর জন্য আমি বেশি হাঁটা চলাও করতে পারি না।
ও আচ্ছা, আপনার ঘরটা একটুখানি দেখতাম কি অবস্থা, ঘরের ভেতরটা যাওয়া যাবে?
ঘরটা চারিদিকে ভাঙা আছে, হ্যাঁ চারিদিকে মানে কাপড় দিয়ে ঘেরা, কাপড় দিয়ে ঘেরা আছে চারিদিকে।
চারিদিকে ভাঙা? দেখি চলুন তো ভেতরটা আমাকে একটু দেখান।
এই যে চারিদিকে কাপড় ঘেরা কাপড় ঘেরাই আছে, আপনি এই যে এইদিকে এইদিকে এদিকে ঘেরা, আর ওদিকে সব কাপড় দিয়ে সব সব ঘেরা, চারিদিকে কাপড় দিয়ে ঘেরা।
ও মাটি দিয়ে কাপড় দিয়ে ঘেরা।
আর ওপরে তিরপলটা শুধু চাপানো আছে তো তাই, নাতে তিরপল খুলে দিলে পুরো একবারে ভাঙা। বন্যার সময় এত পানি হয়, মানে পানি এরকম খালি ছেঁচতে হয়, আর ছেঁচতে হয়, এগুলো সব কাদা হয়ে যায়, কাদা হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পঞ্চায়েতে গেছে, শুধু পঞ্চায়েতে একটা তিরপল দিয়েছে, তিরপলটা দিয়ে তাই ঢাকা দিয়ে রয়েছি। আর এদিকে চারিদিকে ভাঙা, এই যে এদিকে একটা কাপড়, এদিকে কাপড়, ওদিকে বস্তা, চারিদিকে বেড়ার মতন দিয়ে ঘিরে দিয়ে তাই রয়েছে।
আচ্ছা
পেছনে ভাঙা, এদিকে সামনে ভাঙা, এদিকে এই যে এই যে এদিকে ভেতর দিয়ে এদিকে গোটাটা, এই যে গোটাটা, এই যে সব কাপড় দিয়ে ঘেরা, এই যে গোটাটা, এই যে সব কাপড় দিয়ে ঘেরা, সব ভাঙা, সব কাপড় দিয়ে ঘেরা, এই যে সব ভাঙা, কাপড় দিয়ে শুধু ঘিরে তাই রয়েছে, কাপড় দিয়ে ঘেরা।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা,
আর পানি আসলে তো এই যে এইটা এইগুলো এইগুলো টিনগুলো সব ফাটা ফাটা, টিনগুলো সব ফাটা ফাটা, তিরপল চাপা দিয়েছি বলে আমি তাই এই যে এগুলো সব ভাঙা, এই যে এগুলো সব ঘর বাড়ি দেবো দেবো করে আশা করে দেখিয়ে রেখেছে, কিছুই দেয়নি আর না।
হ্যাঁ দেখছি তো খুবই। আচ্ছা,
আর কি করবো, চিন্তা সঙ্গে ঘর বানাতে পারি না, অর্ধেক রাত্রে ঘুম আর অর্ধেক ঘরে চিন্তা, অর্ধেক ঘুম অর্ধেক চিন্তা, খালি এই ঘর।
সেটাই। আচ্ছা, সে ঘর ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ঘর আগামী দিনে ঠিক হয়ে যাবে, দেখা যাক কি করা যায়।
হ্যাঁ, যদি হয়, যদি আপনাদের দোয়ায় হয় তাহলে আরো ভালো, তাহলে আমার মনটা বড় হবে, তাহলে ঘরটা বড়।
হ্যাঁ, ঘর ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে, কারণ আমরা তো মিশন চালাই, আশ্রম চালাই, মিশন চালাই, তো আমাদের প্রচুর ওখানে খরচ হয়ে যায়।
এ সময় এ সময় লাগুক। হুম,
তারপরেও এই ভিডিও টিডিও করি, যার যেরকমই সামর্থ্য চেষ্টা করে দেই।
তাহলে এই যে এই যে এইগুলো সব ভাঙা, এই যে এই টালির, এই যে আপনার মাথার গোড়ায় এই যে এই টালিগুলো সব ভাঙা, এই যে আপনার এগুলো সব ভাঙা, টালিগুলো সব ভাঙা, এই যে এইগুলো, হ্যাঁ পুরো ভাঙা।
হ্যাঁ হ্যাঁ, টালি হয় এখানে শুধু তো, হ্যাঁ টালি তো নেই, এই একখানা টালি দেখতে পাচ্ছি, ওপরে প্লাস্টিক।
না টালিগুলো সব ভাঙা। এবার ঝড় বৃষ্টিতে না আপনাকে, ঝড় বৃষ্টিতে মানে সব ভেঙে গেছে, ঝড় বৃষ্টিতে এগুলো সব ভেঙে গেছে। খালি আমি তারপলটা চাপাতে রেখেছি তাই, না তো এগুলো সব ভাঙা।
আচ্ছা
পানি আসলে তিরপল ফর ফর করে ওড়ে, ইট পাথর চাপা দিয়ে তাই থাকতে হয়।
আচ্ছা, ঠিক আছে।
পাথর।
তো রান্নাবাড়ি কোথায় হয়?
হ্যাঁ, রান্না এই যে এই চুলোটায়, হ্যাঁ এই চুলোটায় রান্না করি।
রান্না করেন কোথায়? ও এখানে রান্না করেন, তাই তো? ঘরের ভেতরেই রান্না। আর
কাঠ কিনে রান্না করতে হয়, কাঠ মাছ সব কিনে কাটে।
বিছানা বলতে এইটুকুনি?
আমি কি করবো, চিন্তার সঙ্গে এরকম হয়ে গেছে, চিন্তায় ঘরটার বিষয়, তাছাড়া আমি আর কিছু না। চিন্তায় আমার রোগ দাঁড়িয়ে গেছে, চিন্তায় পেটে পাথর হয়ে গেছে, চিন্তায় এক ঘন্টা পর পর ওষুধ খাই, হাতের রোগের মতন বেশি হাঁটাচলা করতে পারি না।
হ্যাঁ, চিন্তায় রোগ দাঁড়িয়ে গেছে। আচ্ছা, ঘর ঠিক হয়ে যাবে। আমি
আপনাদের দোয়ায় যদি এত থেকে আমি তিরপলটা চাপা দিয়ে রেখেছি, ঝড় বৃষ্টি আসলে এদিকে দিয়ে আমাদের থাকতে হবে।
হ্যাঁ, আমি তো দেখছি ঘরের খুব খারাপ অবস্থা। এই ত্রিপল দেওয়া রয়েছে, এই ত্রিপলটা হালকা করে
তিরপল খড়খড় করে ওড়ে, চারিদিকে ভাঙা, চারিদিকে পানি আসলে না আমার আর জাহানটা আপুর কাছে চলে।
পুরো ঘর দেখা যাচ্ছে ত্রিপলটা তুললে পরে ঘরের ভেতরটা
বৃষ্টি আসলে, ঝড় বৃষ্টি আসলে,
কোনো রকমে ঘরটাকে বাঁচিয়ে রেখেছে এরকম ভাবে।
ঝড় বৃষ্টি
ঘরের ভেতরে জলে ভরে যায়
ঝড় বৃষ্টি আসলে ঝড় বৃষ্টি আসলে আর আমাদের মতন মানুষগুলো এখানে থাকে, অন্যজন কেউ থাকতে পারে।
ঝড় বৃষ্টি আসলে। হ্যাঁ,
আমরা ঝড় বৃষ্টি হলে আমার জানটা ওপরে চলে যায়, জানলা ভেঙে যাবে না চুরে যাবে।
থাকতে পারতো না। আচ্ছা,
ঝড় বৃষ্টিতে তো অর্ধেক ভেঙে গেল, হ্যাঁ ভেঙে গেল অর্ধেক, চারিদিকে দিকে ভেঙে গেছে।
হ্যাঁ ভেঙে যাবে তো হাওয়া দিলে পরে।
এইটা গোটাটাই ভাঙা, গোটাটাই খালি তিরপলটা ঢাকা দিয়ে আছে, আর কিছু নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এইটাই আমি বানাতে পারছি না, ঘর বাড়ির চিন্তায়। মানে আমার আমার সমস্যা মানে অনেক, মানে অনেক, মানে এদিকে চিন্তার সঙ্গে চোখে যন্ত্রণা করে, এদিকে পেটে পাথর, চিন্তা সঙ্গে।
আচ্ছা আচ্ছা
আর এই ঘরটা বানাতে পারছি না, এই তিনটে চারটে আমার চিন্তা শোক, ছেলে নেই স্বামী নেই, মা
ঠিক আছে, আমরা তো আজকে এসে দেখে গেলাম, আবার আসবো কোনো এক সময়।
না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এসে দেখি যদি কিছু করা যায় আমরা করব।
আপনাদের দোয়ার ওপরবেলা দোয়া যদি হয় তাহলে আমার ভেতরে চিন্তাটা যাবে, চিন্তাটা সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তাহলে ওই ঝড় পানির চিন্তা, তাছাড়া আমার আর কিছু না।
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা চাই।
হ্যাঁ
আগামী দিনে যাতে কিছু করতে পারি সেটা হ্যাঁ দেখবো আমরা।
আপনাদের দোয়া অবশ্যই, আপনাদের দোয়ায় ওপরবেলা জিনাম রেখেছি এইরামই আছি, ওপরবেলা জিনাম রেখেছি এইরামই।
ঠিক আছে, আসলাম তাহলে। হ্যাঁ, আজকে আসি, ভালো থাকুন, আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ওপরবেলা আপনাদেরও ভালো রাখুক, আপনাদের দোয়ার যেন আমরাও ভালো থাকি, ওপরবেলা দোয়ায় আপনাদেরও ভালো রাখুক, ওপরবেলা আপনাদেরও ভালো রাখুক, ওপরবেলা আমাদেরও ভালো রাখুক।
হুম,
আর আপনাদের দোয়ায় আপনাদের যেন আমাদেরও ঘর দোর হয়ে।
ঠিক আছে,
আপনি যদি একটা আমাদের উপকার করে দেন তাহলে আমি জানবো যে হ্যাঁ একটা বাবু এসেছিলো আমাদের সব দেখে আমাদের ক্যামেরা করে আমাদের ঠিক করে।
ওই জন্যই তো আসলাম, আমাকে একজন খবর দিয়েছে, সেই খবর অনুযায়ী এসছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আমার ঘরে ক্যামেরা করে নিয়ে গেলেন, ভালো হলো।
ঠিক আছে, আসলাম। হুম।